জান, কালকে থেকে তো রোজা, কালকে আমরা কখন মিট করব?
কেন, বিকেলেই।
বিকালে মিট করুম মানে? রোজা রমজান মাসে তুই আমার রোজা হালকা করতে চাস? বুঝলাম না। কখন মিট করুম ঠিকঠাক ভাবে ক, আমি আবার জিগামু তরে, বুঝছস?
হ্যাঁ, ঠিক আছে।
জান, কালকে থেকে তো রোজা, কালকে আমরা কখন মিট করব?
যদি সকালে বলি তাহলে তো আবার ভেজাল লাগিয়ে দিবে, ইফতারের পরে মিট করতে বলি। জান, আমি বলি কি, আমরা তো কালকে রোজা রাখবো, আমরা যদি সকালে মিট করি তাহলে আমাদের রোজাটা আবার হালকা হয়ে যাবে। আমরা না একটা কাজ করি, আমরা না ইফতারের পরে মিট করি, তাহলে আমাদের রোজাটা থাকবে, হালকা হবে না।
ইফতারের পর মিট করুম মানে? তুই কি আমার তারাবির নামাজ পড়তে দিবি না? এমনি তো রিলেশন করে গুনাহ কামাইতাছি, রোজার একটা মাস নেকি কামানোর সুযোগ পাইছি, তুই কি আমার নেকি কামাইতে দিবি না? তুই আমার কি ভালোবাসছ এটাই তো আমি বুঝতাছি না।
তাইলে আমরা কখন মিট করব?
এটা তো আমি কমু না, এটা তুই কবি। সারা জীবন কখন মিট করুম এই ডেট ফিক্সড করছিস তুই, এখন তুই কবি। আমি আবার প্রশ্ন করুম, তুই আবার উত্তর দিবি, বুঝছস? জান, কালকে আমরা কখন মিট করব? কালকে থেকে তো রোজা।
রাতে মিট করতে বললে তো আবার ভেজাল লাগাই দিবে। একটা কাজ করি, একসাথে ইফতার করতে বলি। জান, যদি সকালে মিট করি তাহলে আমাদের রোজা হালকা হয়ে যাবে, আবার তুমি ইফতারের পরে তারাবি পড়বা, তখনও মিট করা যাবে না। আমরা না একটা কাজ করি, আমরা না ইফতার টাইমে মিট করি, তাহলে আমাদের ইফতারও হয়ে যাবে আবার মিটও হয়ে যাবে।
আল্লাহর 30টা দিন তোর সময় দি, তাও তোর মন ভরে না? প্রথম রোজাও তোর লাগে ইফতার করতে হইব কিল্লিগা? আমার ঘরে মা বোন নাই, আমি কি এতিম? তোরা দেখলে আমার কি মনে হয়? প্রথম রোজা যে পরিবারের লাগে করতে হয়, এটা তুই জানোস না? আমার পরিবারের লেগে একটা দিন তোর নিজের সুখ স্যাক্রিফাইস করতে পারস না? তুই আমার কি ভালোবাসলি এটা আমার বুঝা।
তাহলে আমরা কখন মিট করব?
এটা তো আমি জানি না, এটা তুই জানোস। সারা জীবন মিট করার ডেট তুই ফিক্সড করছস, আজকেও তুই ফিক্সড করবি। কালকে আমরা কখন মিট করুম আমি আবার জিগামু, তুই আবার উত্তর দিবি, বুঝছস? জান, কালকে থেকে তো রোজা, কালকে আমরা কখন মিট করব?
সকাল বিকাল ইফতার সবই তো গেল, এখন তো শুধুমাত্র রাতটাই বাকি আছে। রাতের কথা বলা ছাড়া তো আর কোনো উপায় নেই, রাতের কথাই বলি। জান, আমি একটা কথা বলি, সকালে যদি মিট করি তাহলে তোমার রোজা হালকা হয়ে যাবে, ইফতারের পরে তুমি তারাবি নামাজ পড়তে যাবা, আবার ইফতারে যদি ফ্যামিলির সাথে না করো অনেক খারাপ দেখা যায়। আমরা না একটা কাজ করি, আমরা তোমার তারাবি নামাজের পরে রাত 12টায় দেখা করি।
12টা বাজে কিল্লা তোর লাগে দেখা করুম? সারাদিন আমি রোজা রাইখা তারাবির নামাজ পড়া তোর লাগে আমার মিট করতে হইব? তোরে দেখলি কি আমার মানুষ মনে হয় না? রাস্তার একটা কুত্তারে দেখলেও তো মানুষের দয়া হয়, আমার দেখলে তোর দয়া হয় না? তুই আমার কি ভালোবাসছ আমারে বুঝা।
আরে তাহলে আমরা কখন মিট করবো?
এটা তো আমি জানি না সোনা পাখি, এটা তুমি জানো। সারা জীবন তুমি ডেট ফিক্সড করছো কখন মিট করব, আজকেও তুমি ডেট ফিক্সড করবা, বলো।
জান, তাহলে একটা কাজ করে, হ্যাঁ, তো তুমি তো সারাদিন অনেক কষ্ট করে রোজা রাখবা না জান, তুমি না একটা কাজ করো, ইফতার কইরা তারাবিটা পড়ে সুন্দর করে একটা ঘুম দিও, তারপরে সেহরি টাইমে আমরা মিট করব। তুমি যদি না উঠতে পারো আমি তোমাকে কল করে উঠায় দিব।
তোর লইয়া আমি কই যামু? রাত 12টা বাজে তোর ফুচকা খাইতে মন চাইছে, এই 12টা বাজে যায় ফুচকালারে উড়ায়া ফুচকা বানায়া তোর লেগা ফুচকা লয়ে আইছি, তারপর খাওয়াই দিছি। এত কিছু কইরা বান্দির মতো খাইটা তোর মন পাই না আমি। এখন তুই আমার রোজার মাসেও কস রোজা রাইখা তারাবি পইরা সেহরির সময় তোর লাগে আমার মিট করতে হইব। তুই আমার কি ভালোবাসলি?
জান, মিট করা লাগবে না, মিট করা লাগবে না, তুমি না আমার ভিডিও কল দিও, আমরা সারাদিন ভিডিও কলে কথা বলবো।
তুই আমার সন্দেহ করস? রোজা রমজান মাসেও তোরে আমার দেখতে হইব আমি কি করি না করি। আল্লাহ, তুমি আমার উড়ে এলাও, কার লেগে আমি আমার জীবনটা শেষ করতাছি।
জান, মিট করা লাগবে না, ভিডিও কল দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এটা তো রোজার মাস, তো ইবাদতের মাস, তুমিও ইবাদত করবো, আমিও ইবাদত করবো। হ্যাঁ, একেবারে আমরা ঈদের পরে মিট করবো, ঈদের পরে।
জান, আমি তোমার ছেড়ে এক মাস কেমনে থাকুম?
জান, আমার না তোমার প্রতি পুরো বিশ্বাস আছে, তুমি আমার ছাড়া থাকতে পারবো। আমার জন্য একটু কষ্ট করো, আমার জন্য, হ্যাঁ, এটা আমার জন্য স্যাক্রিফাইস করো।
আচ্ছা ঠিক আছে, তুমি এত কইরা যখন বলতেছো তোমাকে বাসা ড্রপ করে দিয়ে আসি।
হ্যাঁ চলো
চলো।
বাবু, উঠবো?
হ্যাঁ হ্যাঁ জান, উঠো।
ধরবো?
হ্যাঁ ধরো।